Murshidabad বারবার খবরের শিরোনামে উঠে আসছে। এবার মুর্শিদাবাদের hariharpara, সেখানে রাতের অন্ধকারে দুষ্কৃতী তাণ্ডব, মৃত্যু হয়েছে একজন তৃণমূল কর্মীর। আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, রাতের অন্ধকারে মুর্শিদাবাদে দুষ্কৃতী তাণ্ডব এবং গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে এক তৃণমূল কর্মীর। রবিবার রাতে মুর্শিদাবাদের hariharpara থানা এলাকাতে এই ঘটনা ঘটে এবং নিজের কাজ সেরে বাইকে সেরে বাড়ি ফিরছিলেন সনাতন ঘোষ নামে ওই তৃণমূল কর্মী এবং রাস্তাতেই দুষ্কৃতীরা তার উপর চড়াও হয় বলে জানা গিয়েছে। প্রথমে তাকে ধাক্কা মেরে বাইক থেকে ফেলে দেওয়া হয় এবং তারপর এলোপাথাড়ি তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। এই ঘটনায় রীতিমতো একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগে আমরা দেখেছি মুর্শিদাবাদে ভোটের দিন ভোট গণনার পরে ভোটের সময় বোমা উদ্ধার হয়েছে এবং এবার গুলি চালনার মতো ঘটনা ঘটলো। অর্থাৎ পোস্ট পোল ভায়োলেন্স নাকি নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, এই হামলার সঙ্গে কারা যুক্ত, গোটা বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। শঙ্কর গোস্বামী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শঙ্কর, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছে, এই ঘটনার সঙ্গে ঠিক কারা জড়িত?
দেখো, এই যে নির্বাচন, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে দিকে দিকে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হচ্ছে murshidabad জেলা সহ বিভিন্ন জেলাতে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কারণ বিগত দিনে আমরা যেটা দেখেছি যে বিভিন্ন জায়গাতে টিউবওয়েলের পাইপ ভেঙে দেওয়া, জল সরবরাহ বন্ধ করে দেওয়া, ইলেকট্রিকের কানেকশন বিচ্ছিন্ন করে দেওয়া সহ এই যে ধরনের ঘটনাগুলো, তার মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা এরই মধ্যে ঘটে গিয়েছে গতকাল রাত্রে hariharpara থানার চোয়া এলাকার ঘটনা, যেখানে একজন তৃণমূলের সক্রিয় কর্মী তিনি যখন গতকাল রাত্রে নিজের কাজ সেরে বাইকে করে বাড়ি ফিরছিলেন, সেই সময় জনা কয়েক দুষ্কৃতী তাকে মাঠের মধ্যে একা পেয়ে প্রথমত তাকে তার বাইকে ধাক্কা মেরে তাকে রাস্তায় ফেলে দেয়। রাস্তায় পড়ে যাওয়ার পরে তাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালানো হয়, এমনটাই অভিযোগ। স্বাভাবিকভাবে সেখানে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়লে তার সাথে থাকা জনা কয়েক দুধ ব্যবসায়ী তারা তাকে সেখান থেকে তুলে নিয়ে যায় প্রথমত hariharpara হাসপাতালে এবং সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে রাতেই রেফার করা হয় murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে। তবে মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের যেটা বক্তব্য যে তাকে হাসপাতালে নিয়ে আসার আগেই পথে তার মৃত্যু হয়েছে, এমনটাই দাবি জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এবং এই জায়গা থেকে
এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে কারা জড়িত, তৃণমূলের তরফ থেকে কি জানানো হচ্ছে?
একেবারেই দেখো, স্থানীয় তৃণমূল অর্থাৎ ওখানকার যে ব্লক অঞ্চল সভাপতি তিনি যেটা দাবি করেছেন, তিনি যেটা পরিষ্কারভাবে সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যেটা অন্য কিছুই না, এটা বিজেপির পরিকল্পিত চক্রান্ত এবং যেহেতু ওই এলাকাতে এই নির্বাচনে bjp ফলাফল যথেষ্ট ভালো হয়েছে, সেই কারণে নিজেদের দাপট এলাকায় বজায় রাখার জন্য সেখানে একজন সক্রিয় তৃণমূল কর্মীকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। এই অভিযোগ তুলেছে জেলা তৃণমূল নেতৃত্ব। জুলেখা।
বেশ, অনেক ধন্যবাদ শঙ্কর, নজর থাকুক আমাদের। আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, রাতের অন্ধকারে মুর্শিদাবাদে দুষ্কৃতী তাণ্ডব এবং এক তৃণমূল কর্মীর মৃত্যু হয়েছে। সনাতন ঘোষ নামে ওই তৃণমূল কর্মী নিজের কাজ সেরে বাড়ি ফিরছিলেন, সেই সময় দুষ্কৃতীরা তার উপর চড়াও হয়। প্রথমে বাইক থেকে তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়, পরে তাকে এলোপাথাড়ি কোপানো হয়, গুলি চালানো হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার আগে মৃত্যু হয়েছে ওই তৃণমূল কর্মীর। যদিও তৃণমূলের দাবি bjp এই ঘটনার সঙ্গে জড়িত, অভিযোগ অস্বীকার bjp নেতৃত্বে।
দেখছি দেখছি, দাঁড়া এক মিনিট, ধর ধর না।
চোয়া থেকে ও সোজা যাচ্ছিল আমাদের পাড়াগ্রামের দিকে, ওর বাড়ির দিকে। এমত অবস্থায় রাস্তা, ওদের একটা রাস্তা থাকে যেটা হচ্ছে গজনিপুর ভায়া ঘোষপাড়া হয়ে পীরতলা হয়ে শ্রীপুরের দিকে ঢোকার রাস্তা। তো ওই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় দুষ্কৃতীরা ওকে গুলি করেছে।
এ কিসে ছিল?
এ বাইকে ছিল না, বাইকে এরা দু তিনজন মতো ছিল আরো, এরা দু তিনজন ছিল।
এরা কতজন ছিল? আচ্ছা, আর যারা মেরেছে তারা তারা কিসে ছিল?
না, তারা কিসে ছিল আমি বিষয়টা জানি না, কেন কি শুনলাম যেটা যে ও গাড়ি করে এসেছে, এসে এদের বাইকে নাকি ধাক্কা দিয়েছে, তারপরে গুলি করেছে।
ধাক্কা ফেলে দিল।
একটা বিষয় রয়েছে, কেন কি ওই বুথটা বরাবরই শ্রীপুর পাড়াগ্রাম যেটা, ওখানে বিজেপির একটা বড় উৎপাত, এবার ভোটে ওরা লিড করেছে। তো এই বিষয়টা নিয়ে হয়তো পার্টির কোনো একটা ব্যাপার থাকতে পারে, এখনো স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে না। তো পার্টির ব্যাপার আছে।
অভিযোগ বিজেপির দিকে নাকি?
হ্যাঁ, 100% বিজেপির দিকে, এখানে বিজেপি করেছে এটা।